ভূতার হয়ে গেছে।
মোবাইল ভেঙে ফেলছে এবং আমার পায়ে ব্যথা পাইছি।
উনি আসছে আসছে অন্যায় ভাবে, আমাদের ওয়ার না কিছু না, আমার ঘরের থেকে
তো ওয়ারেন্ট নাই, কিছু নাই, আপনাদেরকে ধরে নিয়ে যেত।
ঘর থেকে টানে নিয়ে এসে ঘর থেকে জনগণ সবাই সাক্ষী।
আসামি তো ধরে নিতে গেলে কিছু তো একটা হয়।
কিছু করতে হয়, উনি কিছু বলে না, উনি কিছু বলে না স্যার। উনি বলছে আমি গুন্ডা, আমি আমি গুন্ডা, আমি নিয়ে যেতে পারবো, আমার হ্যাডাম আছে। এটা আমার ঘর থেকে টান নিয়ে গেছে, ঘর থেকে বাইর করছে, দেখাবে
মামলা করছে, মামলার কাগজপত্র দেখাবে, কিসের মামলা, কি মামলা, ডাইরেক্ট তুলে নিয়ে যাইতেছে, মহিলার গায়ে পর্যন্ত হাত তুলছে।
টানে নিয়ে যাচ্ছে। আমার মার কাছে লাথি মারছে, এই যে আমার মার গায়ে লাথি পাশে, আমার বাড়ি এটা দোকান, আমি স্থানীয়
আপনাদের বাসা কোথায়? আপনাদের বাসা কোথায়? আপনার এখানে স্থানীয় আপনারা?
শোনেন শোনেন, এখানে অনেক পাবলিক ছিল, জিজ্ঞেস করছে ওনাকে যে ওয়ারেন্ট আছে নি, কয় এটা ওয়ারেন্ট লাগে না, সব মামলার ওয়ারেন্ট লাগে না।
পাবলিক সব
উনি বলছে এসব যা বলতেছে মিথ্যা, কোনো কোনো মিথ্যা
ওয়ারেন্ট নাই। সাধারণ রাষ্ট্রের পরিপন্থী কাজ করা হচ্ছে।
কোনো মিথ্যা না।
সাধারণ
আমি বাইরের একটা লোক, আমি
সাধারণ পাবলিক জনগণের সাক্ষী দিচ্ছে ওনার নামে।
খারাপ আচরণ। এবং মহিলা ঠিক আছে, কিন্তু মহিলা কেন আসবে?
উনি গুন্ডামি করেন, উনি উনি গুন্ডা, উনি গুন্ডামি করেন।
আমরা পোশাক পরা পুলিশ, আমরা আইনের কাজ করতেছি, উনি উনি থাকবে, পুরুষ আসবে আমাদের সাথে কথা বলবে, মহিলা কেন দস্তাদস্তি করবে আমাদের সাথে?
এটা আইনের কাজ বলেন, আপনারা যেটা করছেন এটা আইনের কাজ না,
বুঝছেন? আপনারা কাগজ দেখাবেন তো মামলাটা মহিলা কেন আমাদের সাথে দস্তাদস্তি করবে?
ও শিক্ষিত, কি জানে, আপনি কি জানেন?
বারবার ওনাকে বলতেছে কাগজ দেখাই নিয়ে যান। টাকা দিয়ে বসতে বলতেছে, বসে।
আপনি গুন্ডামি করবেন কি? রাস্তা বানিয়ে নিয়ে যাচ্ছে গুন্ডামি। এটা আমার আমার মার লাথি দিয়ে।
আচ্ছা, এখন আপনারা কি সমাধান চান?
আমরা চাচ্ছি সমাধান, এর একটা বিচার চাই, জিয়ার বিচার চাই।
আর আপনাদের যিনি যদি ওনা যদি আসামি যদি হয়, আচ্ছা শুনেন, ওনা যদি কাগজ দেখাতে পারে,
আসামি যদি হয়ে থাকে আমি নিজে ওসি সাহেবের কাছে নিয়ে যাবো। আমি এটা বুঝতে বলছি, উনি আমার কথা টোটাল মানতেছে না। উনি বলে আমি গুন্ডা, আমি নিয়ে যাবো, নিয়ে যাবো।
আমরা আসলে যেমনটা আসলে আর নিয়মিত গ্রেপ্তারের অংশ হিসেবে সারা দেশে পুলিশের আসলে অভিযান চলছে, সেই অভিযানের অংশ হিসেবে হয়তো বা তারা ধরতেছে।
ওনার সাথে স্বামী মহিলা জড়িত আছে।
তবে কাগজপত্র আছে কিনা একটা মাম
আমি করি নাই। মাসে তার নামে একশোটা কোম্পানি আছে, পুরো হালিশহর একশোটা কোম্পানি আছে, এটিএম নামে কোম্পানি আছে।
আর
আপনি যাচাই করলে কোম্পানি সব বাইরে হবে। আমি তথ্য দিতে পারবো ওর নামে company, আমি ওর নামে একশোটা তথ্য দিতে পারবো।
আর ধন্যবাদ। Okay, thank you, thank you, thank you.
ও ও আওয়ামী লীগের দালাল, ও সবগুলো আওয়ামী লীগের ওই ঢুকাইতেছে। আব্বাস ফারুদ্দিন খানিক আছে, চৌধুরী ফারুক আছে, বসুন্ধরা আছে, হেলথ আছে, হালিশহর আছে, ও জিয়া সব ক্রাইমের মালিক। ও ও সব কিছু নাটক করো, ওর বিচার আমরা চাই। আমার ভাই যদি অপরাধ থাকে আমি তারা নিয়ে দেখে অভিযান দেবো, তখন মামলা তো অসুবিধা নেই, কিন্তু ওর বিচার চাই আমি। আমার মার লাথি দিয়ে ব্লাড বের করছে, আমার মা দেখেন অজ্ঞান হয়ে আছে।
কোনো মানুষকে লাথি মারা পুলিশের দায়িত্ব দায়িত্ব না।
পুলিশ এখন জনগণ আমাদের
আপনার গায়ে কি হামলা হয়েছে?
আমার পোশাক দিচ্ছে, আমার কামড় দিছে, আমার
এতগুলো জনগণ, জনগণ আমাদের মানুষ না,
ধন্যবাদ দর্শক, আমরা যেমনটা আসলে দেখতে পাচ্ছি পুলিশের ওরা এসে আসলে নিজেরাই আসলে অসহায় হয়ে পড়েছেন। পুলিশ এখানটা এখন পুলিশের গায়ে হামলা হলে পুলিশকে আসলে বাঁচানোর জন্য কে আসবে, আর সেটি এখন সাধারণভাবে আহ বিবেচ্য বিষয় হয়ে পড়েছে। পুলিশের মনো মনোবলটা দারুণভাবে আসলে ভেঙে পড়ে আছে এমন একটি বিষয় রয়েছে। তবে যেমন আসলে অভিযোগ করা হচ্ছে একজন আসামি ধরতে এসে আহ পুলিশের উপরে আহ পুলিশ তাদেরকে হামলা করেছে এবং পুলিশও বলছে তাদের উপরে হামলা হচ্ছে, পাল্টাপাল্টি কথা আসলে চলছে।
হাজারবার বলছি উনি শুনতেছে না।
তো এই পর্যন্ত এখন চট্টগ্রামের হালিশহর থানা এলাকায় সবশেষ খবর।